তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী বেরিস একিনচির ঢাকা সফর নিয়ে কূটনৈতিক পাড়ায় এখন চাপা উত্তেজনা। এই উত্তেজনা এতটাই তীব্র যে এর আঁচ গিয়ে পড়েছে দিল্লি থেকে ইসলামাবাদ পর্যন্ত। বেরিস একিনচির কূটনৈতিক সফর এক ঝলকে দেখলে মনে হতে পারে এ তো কেবলই একটি নিয়মিত কূটনৈতিক সফর, কিন্তু এই সফরের আড়ালে লুকিয়ে আছে এক ভূ রাজনৈতিক সমীকরণ, যা দক্ষিণ এশিয়ার মানচিত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে চলেছে। প্রিয় দর্শক, গুঞ্জন উঠেছে বাংলাদেশকে তুরস্ক ৬০০ মিলিয়ন ডলারের অস্ত্র দিচ্ছে। এই তথ্য আসলে কতটুকু সঠিক? কেনই বা তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে আসলেন? এসব কিছুর আদ্যোপান্ত জানাবো আজকের পর্বে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে, আশা করি চমৎকার কিছু তথ্য জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ডক্টর ইউনূসের সাথে কপ সম্মেলনে এরদোয়ানের সাথে বৈঠকের পর থেকে তুরস্ক জানিয়ে আসছে তারা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প ও প্রযুক্তি উন্নয়নে পাশে থাকতে চায়। এরই অংশ হিসেবে চলতি বছরের ৮ জুলাই ঢাকায় আসেন এরদোয়ানের প্রতিনিধি, তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান ও প্রতিরক্ষা প্রযুক্তির অন্যতম সেরা বিশেষজ্ঞ অধ্যাপক হালুক গার্গুন। ঢাকায় অধ্যাপক হালুক গার্গুন সাক্ষাৎ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সেই সাথে বৈঠক করেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের সাথেও। এসব উচ্চ পর্যায়ের আলোচনায় গুরুত্ব পায় প্রযুক্তি বিনিময়, যৌথভাবে অস্ত্র উৎপাদন এবং রপ্তানির পরিকল্পনা। হালুকের এই সফরের পর এই উদ্যোগ বাস্তবায়নের পথে নতুন গতির সঞ্চার হয়। এর কিছুদিন আগে তুরস্কে বিমান বাহিনী প্রধানের সফরও অত্যন্ত গুরুত্ব তৈরি করে সামরিক কেনাকাটার ক্ষেত্রে। এ সময় তিনি সেখানকার বেশ কয়েকটি প্রতিরক্ষা সরঞ্জাম কারখানা পরিদর্শন করেন। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীও তুরস্কের বেশ কয়েকটি অস্ত্র তৈরির কারখানা পরিদর্শন করে এসেছেন। তুরস্ক ৬০০ মিলিয়ন ডলারের অস্ত্র দিচ্ছে, এই গুঞ্জন মূলত শুরু হয় তুরস্কের উপ পররাষ্ট্রমন্ত্রী বেরিস একিনচির ঢাকা সফরকে ঘিরে। চলতি মাসের ৬ অক্টোবর ঢাকা এসেছেন তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী বেরিস একিনচি। গেল ৫ বছর পর বাংলাদেশ এবং তুরস্কের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে, আর এই বৈঠকের নেতৃত্ব দিতেই তার আগমন। এই সফরে তিনি সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এবং বিএনপি, জামায়াত এবং এনসিপির নেতাদের সাথেও আলাদা আলাদা বৈঠক করেছেন। কেন এই বৈঠক? এর উদ্দেশ্যই বা কি? আলোচনা কি কেবলই বাণিজ্যে সীমাবদ্ধ? না, আলোচনা কেবল এখানেই থেমে থাকেনি।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, এজেন্ডার শীর্ষে আছে দুটি গুরুত্বপূর্ণ বিষয়, বাণিজ্য এবং প্রতিরক্ষা সহযোগিতা। পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে গুরুত্ব পায় ঢাকা আঙ্কারা বাণিজ্য বিনিয়োগ, জ্বালানি, সন্ত্রাস দমন সহ আইসিটি, ইঞ্জিনিয়ারিং, স্বাস্থ্যসেবার মতো বিষয়গুলো। তবে এর মধ্যে আলোচনা যোগায় দুই দেশের সামরিক সহযোগিতার বিষয়টি। বুধবার পররাষ্ট্র উপদেষ্টা এই নিয়ে কথা বলেছেন। নিজ মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি নিশ্চিত করেছেন, তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রীর সাথে সামরিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে তার। বলেছেন, ভবিষ্যতে দুই দেশের সামরিক সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী তুরস্ক। প্রিয় দর্শক, মাত্র ৫ মাস আগে তুরস্কের সামরিক সেক্টর সফর করা বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী আবারও একটি প্রতিনিধি দল নিয়ে এখন তুরস্কে আছেন। এত ঘন ঘন সামরিক সম্পর্ক নিয়ে আলাপ আলোচনা কিসের ইঙ্গিত দেয়? নিশ্চয়ই বড় কিছু। সামরিক সমীকরণে নতুন মোড়। প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি তুরস্ক ও বাংলাদেশের মধ্যে সামরিক সহায়তা নিয়ে বড় ধরনের একটি চুক্তি চূড়ান্ত হতে চলেছে। এই চুক্তির মূল আকর্ষণ হলো ড্রোন। শুধু ড্রোনের কথা নয়, চুক্তিতে থাকছে ড্রোনের প্রযুক্তি হস্তান্তর, অর্থাৎ তুরস্কের প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশেই তৈরি হবে অত্যাধুনিক অ্যাটাক ড্রোন। এর চেয়েও বড় খবর আছে, শুধু বিমান বাহিনী নয়, স্থলবাহিনীর জন্য তৈরি হচ্ছে নতুন পথ। তুরস্কের রেপকনের সহায়তায় বাংলাদেশে তৈরি হতে চলেছে ১৫৫ মিলিমিটার আর্টিলারি শেল। তুরস্ক বর্তমানে প্রতিরক্ষা শিল্পের উদীয়মান এক শক্তি। নিজস্ব প্রযুক্তিতে তারা তৈরি করছে ড্রোন, রাডার, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র সহ অত্যাধুনিক সব সামরিক সরঞ্জাম। বাংলাদেশের চোখ এখন এই অভিজ্ঞতা ও প্রযুক্তির দিকে। এরই মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্ক থেকে আনা হয়েছে অত্যাধুনিক বর্মযুক্ত যান, রাডার সিস্টেম এবং ড্রোন প্রযুক্তি। এবার সেই সহযোগিতা পেতে যাচ্ছে নতুন একটা মাত্রা। জানা গেছে, তুরস্কের সহায়তায় দুটি অত্যাধুনিক সমরাস্ত্র নির্মাণ কারখানা প্রতিষ্ঠার কাজও চলছে বাংলাদেশে। সম্ভাব্য কারখানা স্থাপনের জন্য নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের নাম আলোচনা এসেছে। চট্টগ্রাম বন্দর থাকায় আন্তর্জাতিক সংযোগ সহজ হবে, আর নারায়ণগঞ্জের শিল্প ঘন এলাকায় দক্ষ শ্রমশক্তির যোগান নিশ্চিত করা যাবে। এই ভৌগোলিক সুবিধা এক নতুন প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার আদর্শ পরিবেশ তৈরি করতে পারে। এই উদ্যোগ শুধু অস্ত্র তৈরির মধ্যে সীমাবদ্ধ নয়, বিশ্লেষকদের মতে এর চারপাশে গড়ে উঠতে পারে একটি ইকোসিস্টেম। অস্ত্রের যন্ত্রাংশ সরবরাহ, মেশিনারি রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা সফটওয়্যার উন্নয়ন, প্রশিক্ষণ কেন্দ্র, কাঁচামাল প্রক্রিয়াকরণ, এমনকি প্যাকেজিং পর্যন্ত। এসব খাতে সৃষ্টি হতে পারে নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ।
প্রশ্ন হলো, ঠিক এই মুহূর্তে কেন তুরস্ক? এতদিন বাংলাদেশ প্রতিরক্ষা সরঞ্জামের জন্য চীন এবং পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল ছিল। হঠাৎ এই পালাবদল কেন? কারণটা খুবই স্পষ্ট। ভূরাজনৈতিক ঝুঁকি কমাতে চাইছে ঢাকা। একক শক্তির ওপর অতি নির্ভরশীলতা একটি দেশের জন্য বিপজ্জনক হতে পারে। তুরস্ক, যারা নেটো সদস্য হওয়া সত্ত্বেও নিজের স্বাধীন পররাষ্ট্রনীতি মেনে চলে, তারা বাংলাদেশকে একটি নির্ভরযোগ্য বিকল্প অংশীদার খুঁজে পেতে সাহায্য করছে। এই চুক্তি ভারতকে, চীনকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে এক জটিল বার্তা দিচ্ছে। বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে কৌশলগত বৈচিত্র্য আনছে এবং নিজের স্বার্থ রক্ষায় স্বাধীন পথ তৈরি করছে। আর এখানেই দিল্লির কপালে চিন্তার ভাঁজ। বঙ্গোপসাগরের তীরে নতুন সামরিক শক্তিধর হিসেবে বাংলাদেশের উত্থান এবং নব্য ওসমানীয় পররাষ্ট্রনীতির অনুসারী তুরস্কের এই অঞ্চলে প্রভাব বিস্তার ভারতের কৌশলগত অবস্থানকে অবশ্যই ভাবিয়ে তুলছে। প্রিয় দর্শক, এই কূটনীতিক খেলায় আরও একটি চরিত্র প্রবেশ করেছে, যার সমীকরণকে আরও কৌতূহলী করে তুলেছে। ঢাকায় চলমান তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী বেরিস একিনচির ঢাকা সফরের সময়ে পাকিস্তান সেনাবাহিনীর একটি প্রতিনিধি দলের উপস্থিতি। বাহ্যিকভাবে বলা হচ্ছে, যেহেতু পাকিস্তান তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম কেনে, তাই তাদের অভিজ্ঞতা বাংলাদেশের জন্য সহায়ক হতে পারে। তবে এর গভীরে কি লুকিয়ে আছে, অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, সেটি এখনই বলা যাচ্ছে না। তুরস্ক, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ কি প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে একত্রিত হয়ে একটি ত্রিপাক্ষিক অক্ষ বা নতুন ক্ষমতার বলয় গড়ে তোলার চেষ্টা করছে? যদি এটি সফল হয়, তবে সেটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে এক নতুন ভারসাম্যের সৃষ্টি করবে। কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে না হলেও এই বলয় সদস্য দেশগুলোর সম্মিলিত দর কষাকষির ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। এবার আসি ৬০০ মিলিয়ন ডলারের অস্ত্রের বিষয়টি নিয়ে। মূলত ইন্ডিয়ান একটা এক্স অ্যাকাউন্ট থেকেই ছড়ানো হয়েছে এই বিষয়টি। এই এক্স অ্যাকাউন্টে মূলত সামরিক বিষয় নিয়ে নানা বিষয় তুলে ধরা হয়। বিশেষ করে এরা অ্যান্টি পাকিস্তান, অ্যান্টি বাংলাদেশ এবং অ্যান্টি তুরস্কের বিষয় নিয়ে বেশ সোচ্চার ভূমিকা রাখে। তারাই মূলত এই গুঞ্জনটি ছড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মূলত বাংলাদেশকে চাপে ফেলতে এসব গুজব ছড়ায় উদ্দেশ্য প্রণোদিতভাবে। প্রিয় দর্শক, বেরিস একিনচির এই সফর কেবল সামরিক বিষয়েই সীমাবদ্ধ নয়। তুরস্ক তাদের সফট পাওয়ার বা নরম শক্তি বিস্তারের অংশ হিসেবে বাংলাদেশে তুর্কি স্কুল বা মারে ফাউন্ডেশন পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম সম্প্রসারণ করতে আগ্রহী। সংস্কৃতি ও ভাষার মাধ্যমে জনগণের মধ্যে বন্ধন দৃঢ় করারও তাদের অন্যতম একটা লক্ষ্য। পাশাপাশি রোহিঙ্গা ইস্যু নিয়েও রয়েছে গুরুত্বপূর্ণ আলোচনা। তুরস্ক শুরু থেকে রোহিঙ্গাদের পক্ষে মানবিক ও কূটনৈতিক সহায়তাও দিয়ে আসছে। এই সফর একটি বহুমাত্রিক এবং সুদূর প্রসারী পরিকল্পনারই অংশ। ড্রোন কারখানা স্থাপন এবং প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশ যেমন প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভরতার স্বপ্ন দেখছে, তেমনি তুরস্ক দক্ষিণ এশিয়ার একজন নির্ভরযোগ্য কৌশলগত অংশীদার খুঁজে পাচ্ছে। এর সাথে পাকিস্তানের সম্পৃক্ততা এই অঞ্চলের ক্ষমতার খেলায় এক নতুন মাত্রা যোগ করেছে। ঢাকার মাটিতে এই মুহূর্তে যে কূটনৈতিক দাবা খেলা চলছে, তার প্রতিটি চাল আগামী দিনে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। এই চুক্তির সফল বাস্তবায়ন হলে বঙ্গোপসাগরের তীরে জন্ম নেবে এক নতুন সামরিক ও প্রযুক্তিগত জাগরণের গল্প। এই সম্পর্ক কি সত্যিই বাংলাদেশের জন্য আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরশীলতার নতুন দিগন্ত উন্মোচন করবে, নাকি এই জটিল সমীকরণ ভবিষ্যতে নতুন কোনো সমস্যার জন্ম দেবে? প্রিয় দর্শক, আপনার মন্তব্য জানতে চাই আমরা। আপনার কি মনে হয়, এই সামরিক চুক্তি কি দক্ষিণ এশিয়ার ভারসাম্যে বড় পরিবর্তন আনবে? কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। প্রিয় দর্শক, আমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।